কেরলে আবারও মৃত্যু হলো মুর্শিদাবাদের ডোমকলের এক শ্রমিকের। কেরলে ছয় মাস জেলে থাকার পর ছাড়া পেয়েই ঘটে মৃত্যু। তবে মৃত্যুর কারণ জানা না গেলেও ময়নাতদন্তের রিপোর্টে উঠে আসে নেশার কারণেই মৃত্যু হয়েছে। যদিও পরিবার তা মানতে নারাজ। ওই শ্রমিকের অস্বাভাবিক মৃত্যুর কারণে কান্নায় ভেঙে পড়েছে পরিবারের সদস্যরা। পরিবার সূত্রে জানা গেছে, মৃত ওই শ্রমিকের নাম ইজবার আলী, বয়স পঁয়তাল্লিশ বছর। শুক্রবার সন্ধ্যায় ঘটনাটি ঘটেছে কেরলের এরনাকুলাম জেলার প্রেমবাবুরের কান্নানতারা এলাকায়। আর ওই খবর পৌঁছয় শ্রমিকের বাড়ি ডোমকলের কুলবোনা গ্রামে। পরিবার সূত্রে আরও জানা গেছে, বিগত পঁচিশ বছর ধরে কেরলে শ্রমিকের কাজ করে ইজবার। পরিবারের স্ত্রী সহ এক ছেলে এক মেয়ে নিয়ে সংসার। এদিকে মেয়ের বিয়ের পর ছেলেরও বিয়ে দেয়, কিন্তু এতদিন থাকার পরেও বাড়ির ঘরটাও রয়েছে সরকারি জায়গায়। পরিবারে অভাব মেটাতে ফের বছর খানেক আগে কেরলে পাড়ি দেয় সে, কিন্তু ছ মাস কাজ করার পর কেরল পুলিশ গ্রেফতার করে। ছ মাস জেলে থাকার পর ছাড়া পেয়ে মৃত্যু ঘটে। পরিবারের দাবি, তাকে খুন করা হয়েছে।
বছর হলো যাওয়া কেরালাতে, দিয়ে আপনার হচ্ছে ছ মাস জেলে ছিল।
হুম। হুম।
দিয়ে ছ মাস জেলে থাকার পর আপনার বৃহস্পতিবারে বাড়িছে, দিয়ে বৃহস্পতিবারে কথা হয়েছে, আর কথা হয়নি আমার সাথে।
হুম।
আর শুক্রবারের দিন মারা গেছে।
কি?
কারণ জেলে ছিল জানেনি, বলেনি ওরা। নেশা বুঝতে গেলে খুব করতো না, এবার হয়তো একাদিন করতো, এবার বাইরে থেকে বুঝতেছেন না।
আচ্ছা।
এদিকে আট দিন আগে কেরলে যায় ওই শ্রমিকের ছেলে রাকিবুল শেখ। এখন দেহ ফেরাতে উদ্যোগী হয়েছেন স্থানীয়রা। স্থানীয়দের মধ্যে ডোমকলের এক সমাজসেবী মিঠু শেখ সহ জনা কয়েক সমাজসেবী দেহ ফেরানোর জন্য উদ্যোগী হন। কেরলে একটি বেসরকারি সংস্থা অতিথি ওয়েলফেয়ার ট্রাস্টের সহযোগিতায় কেরল থেকে দেহ ফেরে। কলকাতা থেকে রবিবার বাড়ি আনা হয় দেহ। পরিবারের পাশে দাঁড়াতে সরকারি সহযোগিতার আবেদন জানিয়েছেন স্থানীয়রা।
তো খুবই গরিব মানুষ, ও কেরালায় দীর্ঘদিন ধরে কাজকর্ম করে, ওনার স্ত্রীও লোকের বাড়িতে কাজকর্মকে চলে। ইতিমধ্যেই শুক্রবার দিনকে জানতে পারা গেল যে মারা গেছে। তো কীভাবে মারা গেছে জানতে পারা যায়নি। তবে আমাদের পাড়ার বা আমরা সবাই কয়েকজন মিলে সহযোগিতা করে চাঁদা পাড়া তুলে লাশটাকে নিয়ে আসার ব্যবস্থা করছি। তার আসার মধ্যে লাশ কিছুক্ষণের মধ্যে পৌঁছাবে, আমরা তার দাফন কাফন করব।
এই একবারে মানে উম, আহ, অত্যন্ত গরিব, বাড়ি ঘর তো এমন কিছু নাই, সবই দেখলেন আপনারা।
হুম।
তারপরে দিন খাইতে দিন খাই।
হুম। কিভাবে মারা গেছে শুনলেন?
তা তা আমি কালকে ছটা সাড়ে ছটার সময় শুনলাম যেরকম ইসবার আহ, মারা গেছে। দিয়ে আমি বাড়ির সম্মুখে আসলাম, এসে দেখি তো অনেকজন লোকজন এখানে সব আহ, জামায়াত হয়ে গেছে।
হুম।
দিয়ে শুনলাম যে এরকম ও জেলে ছিল, জেল থেকে বাইরে আবার ওখানে বাইরে এসে মারা গেছে, তাই শুনলাম।
কোথাকার জেলে ছিল?
কেরালারে বলে জেলে ছিল বলে।
কবে সেটা?
এই এখন শুনলাম যেরকম নেশায় আহ সিংহাসন বলে করে বলে মারা গেছে।
আচ্ছা, কিভাবে এখন আসছে দেহ?
এখন কিভাবে আসছে সঠিক তো আমরা এখনো সংবাদ এখনো পাইনি। সরকারের সহযোগিতায় চাইছি যে যে কোনো অসিলাতে যেন আমাদের লাশটা যেন আসে।